রাজনীতির অলিন্দে তার ব্যক্তিত্ব সম্পর্কে সবাই ছিলেন ওয়াকিবহল। তার সাহিত্য জ্ঞান সবার জানা। এর বাইরেও একটা ভালোবাসার জায়গা ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের, আর তা ছিল ক্রিকেট। একসময় তিনি ছিলেন cpim এর ক্যাপ্টেন, আর তাঁর দেখা সেরা অধিনায়ক ছিলেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার সকাল 8টা 20 মিনিটে প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এই খবরে শোকাহত ভারতের প্রাক্তন অধিনায়ক ও ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রাক্তন সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভ জানিয়েছেন, একজন খেলা পাগল মানুষ ছিলেন বুদ্ধবাবু। যখন তিনি ভারতের অধিনায়ক, সেই সময় ক্রিকেট নিয়ে তার সঙ্গে বিস্তর আলোচনা করতেন তৎকালীন মুখ্যমন্ত্রী। সৌরভ জানিয়েছেন, সমকালীন ক্রিকেটের পাশাপাশি পঙ্কজ রায়ের ব্যাটিং নিয়েও তার সঙ্গে আলোচনা করতেন buddhadeb bhattacharjee. তবে ক্রিকেটের বাইরে তার সঙ্গে আর কোনো আলোচনা হতো না বলেও এদিন দাবি করেছেন মহারাজ। তার দাবি, রাজনীতি নিয়ে তাদের কোনোদিন আলোচনা হয়নি।